আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং কর্মচারীবৃন্দ ও সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যারা এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারী রয়েছেন তারা অনেক আগ্রহ নিয়ে অপেক্ষায় আছেন যে কখন আমাদের এই মেসেজ আসবে, আমাদের বেতন আমরা কবে পাবো, সেই সংবাদটা আসবে। তো অলরেডি একটা সংবাদ আজকে শেয়ার করছি আপনাদের সাথে, সেটা হচ্ছে যে এমপিওভুক্ত শিক্ষকদের এবং কর্মচারীদের ফেব্রুয়ারির প্রথম ধাপের প্রস্তাব অনুমোদন হয়েছে। এই ধাপে তিন লাখ চৌষট্টি হাজার দুইশত উনচল্লিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। আপনারা খুব শিগগিরই এই মেসেজ, শিক্ষকদের এই মেসেজটা আপনারা পাবেন, ঠিক আছে? আপনাদের বেতনের মেসেজটা পাবেন ইনশাল্লাহ। তো এমপিওভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের অর্থাৎ ইএফটি ফেব্রুয়ারির প্রথম ধাপের প্রস্তাব অনুমোদন দিয়েছে মন্ত্রণালয়। এই ধাপে মোট তিন লাখ চৌষট্টি হাজার দুইশত উনচল্লিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। খুব শিগগিরই এই ধাপের শিক্ষকরা এই মেসেজটা পাবেন। তো এই তথ্যটা মাউশি থেকে জানা গেছে। তো এর আগে জানুয়ারির দ্বিতীয় ধাপের প্রস্তাব ছাড়ের জন্য মন্ত্রণালয়ে পৌঁছায়। এই ধাপে মোট ষোলো হাজার তিনশত উনআশি জন শিক্ষক কর্মচারী রয়েছেন। জানুয়ারি দ্বিতীয় ধাপে মোট ষোলো হাজার তিনশত উনআশি জন শিক্ষক কর্মচারীর বেতন ছাড় হয়েছে। তাদের মধ্যে স্কুলের বারো হাজার চারশো সাতাত্তর জন, কলেজে তিন হাজার নয়শো দুই জন। প্রসঙ্গত, সরকারি শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হতো। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরও এর আগের মাসের বেতন ভাতা জুটত। তো এই পরিস্থিতির উত্তরণে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের দুইশো নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরে গত পহেলা জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে আরও সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীদের দেরকে বেতন ছাড় হয়, তাদের কর্মচারীদের বেতন ছাড় হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। মূল কথা হচ্ছে যে ফেব্রুয়ারির প্রথম ধাপের প্রস্তাব অনুমোদন হয়েছে, খুব শিগগিরই আপনারা এই মেসেজটা, বেতনের মেসেজটা পাবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মধ্যে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।